আমি কইছি কইছি আমরা বাপি পুতে দুই ভাই।
বিমান দাদা যেত না, বিমান দা গেলে ঠান্ডা লাগে, ল ভ্যান গাড়িটা যায়।
Your country is very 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 shopping is Gulistan market.
ও
হ্যাঁ বন্ধু, আমি আব্বাকে বলেছিলাম, আব্বা কইছে যে লাখ চারিক টাকা দিবে। হ হ লাখ চারিক টাকা দিবে। আমি আমার আব্বার অনলি ওয়ান পুত্র। হ অনলি ওয়ান পুত্র। আব্বা বলেছে যে লাখখানিক টাকা দিবে ঈদের শপিং করার জন্য।
গেটু তো আমার মাথা পুরো নষ্টই করে ফেলছে। এই দে বলছে মাত্র পাঁচ লাখ টাকা দিবে, পাঁচ লাখ টাকা দিয়ে আমার কিছু হবে? আমার পায়ের জুতাই তো কিনা হবে না।
আমি হচ্ছি আঙ্গর আব্বার একমাত্র ফুলা। হ আঙ্গর আব্বা বলেছে পাঁচ লাখ টাকা এবার ঈদে দিবে, বুঝছ বন্ধু? হ্যাঁ। আচ্ছা বন্ধু ফোনটা রাখ, একটু পরে তোর কথা কই।
কিরে কি খবর তোর? আর ঈদের মার্কেট কই গিয়া করবি এবারে?
কেনাকাটা আমি তো কিচ্ছু কেনাকাটা করতে চাইছি না বুঝছ, কিন্তু আব্বা এটা তো বুঝে না, একটা দাবার মারলো বুঝছ, দাবার মারে কত কিছু কিনতেই হবে।
ও দাবার আমার তোমার মধ্যে একটা থাও নাও মারে।
আচ্ছা তুই কই ঈদের মার্কেট করতে যাস?
আমি ভাবতাছি সুইজারল্যান্ড যাবো, সুইজারল্যান্ড জায়গাটা অনেক সুন্দর। তুই কোথায় যাবি?
আমার তো সুইজারল্যান্ড জায়গাটা বুঝছো ভেলা অনেক পছন্দের একটা জায়গা, আমিও চাইছিলাম যে ওই মার্কেট করতে যাব, কিন্তু শালার আব্বা সে কি করলো, সে সুইজারল্যান্ড একদমই পছন্দ করে না। আরে সুইজারল্যান্ড তো আমার একটা পছন্দের জায়গা ছিল বুঝছ, কিন্তু আমি সুইজারল্যান্ড যাবো না, কারণ আব্বা বকে বুঝছ। এখন আমি চিন্তা করতেছি যে আমরা যাবো your country is very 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 shopping is Gulistan market.
O yeah yeah, Gulistan is the nice beautiful is the nice country is the very very nice. আমি ওইখানে ওইখানে যাব। গুলিস্তান গুলিস্তান কিদ্দা যাইবি?
আমার আব্বা আমার লাগে বুঝছো তো একটা বিমান ভাড়া করছেন বুঝছো, তোমার বিমানটা ঈদের চাপে জামে ভরে গেছে, ওনা দেখি কি করুন যা।
না না, বিমান দাদা যেত না, বিমান দা গেলে ঠান্ডা লাগে, ল ভ্যান গাড়িটা যায়।
হারামজাদা পোলারে কইছিলাম সকালবেলা গরু লাগে দু তিনটা ঘাস কাটবার লাগিয়া। হারামজাদা পোলাকে কই চশমা পিন্দা আর ফ্যান পিন্দা বাবুগিরি করে ঘুরাই। হারামজাদা পোলারে মনে করছিলাম যে ভ্যান গাড়ি থেকে একটা পাঁচশো টাকা দেখে প্যান আর একটা শার্ট কিনে দিমু, প্যান্ট শার্ট ওর পাশা দিয়ে হান্দায় দিমু।
আমার আব্বা আমাকে কোনো কাজই করতে দেয় না বুঝছ, নেটওয়ার্ক নেটওয়ার্ক নো কাজ নো কাজ। এদিন না গরু ব্যয় করতেছি, খেরের মধ্যে যে টান্ডা মারছি তো আমি আব্বা ফিজা এটা সাইডে লাত্তি মারছে, কয় কে লিগে তুই খেরের মধ্যে সানছত।
আমার ডেটি কি একটা লোক, আমাকে কত যে কেয়ার করে আমি নিজেও জানি না। সেদিনকার ছাগলে বেমাইতেছিল, পরে আমি দুই ঘাস কেটে দিছিলাম, পরে ছাগলের পাশা দিয়া গাছটা টেনে বের করে বলে, কেন তুমি এই নোংরা জিনিসটা ছানলা, এটা নোংরা না?
তোকে তো তোর বাপে বেশি কেয়ার করে না, কারণ তোরা হয়েছে বাপে পুতে তিন ভাই। আমাকে দেখ, আমার বাপের অনলি ওয়ান পুত্র আমি বুঝছ, আমরা বাপে পুতে দুই ভাই।
আরে তুই কি কস এগুলা, কি আর বাবে বুতে দুই ভাই?
আরে আমি কইছি কইছি আমরা বাপে পুতে দুই ভাই।
আরে সেই দিন আমার ডেডিট পকেট থেকে টিক মাইরা তিন লাখ টাকা নিয়েছিলাম, তিন লাখ টাকা নিয়ে একটা শার্ট কিনছিলাম, শার্টটা কিনা পরে আমার ড্যাডি আমাকে তিন ঘন্টা বিলছে, কেন তুই তিন লাখ টাকার শার্ট কিনলি, পাঁচ লাখ টাকা দিয়ে কেন কিনলি না?
আমিও না আব্বার লিয়ে খুব টেনশন আছি, আমি যে নাই পড়ছি আব্বা মনে হাফিল করলো করলো বাইতে বাইরে একটা ফিরবা কাম মারলে বুঝছ, আব্বার সহ্য না।
হারামজাদা পোলা, সকালবেলা যে খাঁচার কাছে দিয়া যে ঘাস কাটতে পারাইছিলাম, ঘাস কাটছিলি? কানাডা বইরা যে দাহাও খান্ডা কইতে আইয়ে।
আব্বা তুমি এই না, তোমার এনে কেন কইছে আইবার লাগিয়া?
হারামজাদা পোলা, গেন্দাটার কাছ থেকে চশমাটা লইলে গেন্দাটা যে কান্তাছে, সকালবেলা খাঁচা আর কাশি যা পাঠাইছি তোরে ঘাস কাটতে, ও তুই ঘাসটাও কাটলি না। ঘাসটা কাটতে তুই আজকে বাইক লইয়ে না যাস, আগে তো এক বেলা খাওয়ান দিতাম, আজকে দুই বেলায় বন্ধ তো।
এ সর্বনাশ, এইটাই তাহলে তোর বাপ।
আরে তোরে আমি কইছি না যে আমরা ভাই হতে দুই ভাই, এটা এসে আমার বড় ভাই।
ভাই ভাই তুমি কি আব্বার পকেটে দুইটা লইছো? আব্বা তো বাড়ি থাপটিল করছে।
কি রে, তোর ড্যাডি দুইটা লাগে বাড়ি থাপিল করছে?
দেখছস আমার ডেটি আমাকে কতটা কেয়ার করে। আজকে দুই টাকা আনছি বলে আমার ছোট ভাইকে পাঠিয়ে দিয়েছে। আজকে আমি বাড়িতে গেলে তিন ঘন্টা পিটবে। কেন বলবে, কেন তুমি দুই টাকা ছাড়লা, একশো টাকা কেন নিলা না?
দুইটা আনছো দেখে তো আব্বা হাফটিল করছে, আর যে একশো আনছি তাহলে তো তোর দর্নার সাথে লটকাই ফিরতো।
এই দুই টাকা একশো টাকার লাগে তোর বাপে তোরে ধনার লগে লটকায় পিটু।
তুই হ্যাঁ নয় বই রিস তাড়াতাড়ি ভাই জানো তো আমার উপরে পিন্ডা ফেলাবো।
এই যে নে তুই দুইটি এলো বাইর যা, আমি আজকে বাইক গেলে আমার ফিটবো। আমি এই যে বন্ধ কর বাইতে, আমি বন্ধ কর বাইতে খাই, আমি তাগর বাইতে তাহা।
ও গেন্দা, আমি তো ওর এখান দিই না, তোমারে আমি কি দিমু? কোন ছেড়া চশমা আর গড়ি লইয়া পড়ছে, বাড়ি মেয়েদের ঘুরটি মেরে বই রইছে।
এই ধরুন চশমা আর গড়ি, ধরুন না বামে লয়ে যান গিয়া, আমি যাইতাম না।
দশটি মিনিটের ভিতরে খাঁচার কাছে যা গেছি, ঘাস কেটে বাড়িতে যাবি, নাহলে তোর বাড়ির জায়গা নাই।
এ বন্ধু, আব্বা যেহেতু রাগ করে আছে তার বেশি টিয়া টুয়া দিত না, বুঝছ? ল আমরা ঈদের মার্কেটটা দুবাই থেকে যায়া করি, দুবাই কাছে আছে।
হ বন্ধু, গুলিস্তান একটা দূরা ভিজা ল, দুবাই তৈরি বেরিয়ে যা, দুবাই কাছে আছে, টিয়া পয়সা কম লাগবো। ল একটা হেলিকপ্টার ভাড়া হরি, তুই অর্ধেক দিস, আমি অর্ধেক দেম নে।
হ বন্ধু, আমি চিন্তা করছি কি জানো, একটা শার্ট কিনাম দেড় লক্ষ টাকা দা, একটা ফ্যান কিনাম আড়াই লক্ষ টাকা দা, আর
একটা আতর কিনুন লাগবো বুঝছত, আতরটা কিনাম সাড়ে পাঁচ লাখ টাকা দা।